টুনি, আমি শিয়ালিনী মামির বাড়িতে কাজ করতে যাচ্ছি। তুই কিন্তু কোথাও যাস নে, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
ঠিক আছে মা, তুমি তাহলে যাও। আর তুমি বাড়ি ফেরার সময় আমার জন্য আম নিয়ে আসবে। নতুন নতুন আম উঠেছে, আমার যে আম খেতে অনেক পছন্দ।
না রে মা, আমি তোকে আম কি করে কিনে দেব? এখনো যে মাস শেষ হয়নি। মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে আম কিনে দেব।
এই বলে টুনির মা নিজ গন্তব্যে রওনা দিয়ে দিল। মা তো বলল আমাকে আম কিনে দিতে পারবে না, খুব আম খেতে ইচ্ছে করছে। আমি যাই, মিনাদের বাড়িতে আম গাছ আছে, ওর সাথে খেললে ও আমাকে একটা আম দেবে। ওই তো দেখা যাচ্ছে, মিনা বসে বসে আম খাচ্ছে। কি রে মিনা, আম খাচ্ছিস? তুই আজকে খেলবি না নাকি? জানিস, আমারও না অনেক আম খেতে ইচ্ছে করছে, কিন্তু মাকে বলেছি মা আমাকে আম এনে দিতে পারবে না। হ্যাঁ রে টুনি, আমরা তো খেলবো, তুই আম খাবি? আমাদের গাছে অনেক আম ধরেছে, আমার মাকে বলবো তোকে আম দেবে। সত্যি বলছিস মিনা, আমাকে আম দেবে? আচ্ছা চল আগে আমরা খেলে আসি, তারপর না হয় তোর মাকে বলে আম খাবো। হ্যাঁ রে টুনি, খেলবো খেলবো, দাঁড়া এই আমগুলো খেয়ে নেই। ওই দেখ আমার মা চলে এসেছে। ও মা, মা ওই দেখো টুনি এসেছে। টুনির না আম খেতে অনেক ইচ্ছে করছে, ওর মায়ের কাছে টাকা নেই, ও আমাদের গাছের আম খাবে, ওকে একটা আম দাও না মা।
কি বলছিস? আমের অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাকে আমি কেন আম খাওয়াবো? এই টুনি, তোকে না বলেছি আমার মেয়ের সাথে খেলবি না?
কাকিমা, আমার যে আর কোনো বন্ধু নেই, আর আমাকে একটা আম দাও না। তোমাদের গাছে তো কত আম ধরেছে, একটা আম দাও, আমি তোমাকে আমের টাকা দিয়ে দেব, আমার মায়ের যখন টাকা হবে।
আরে এত কথা বলছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, এক্ষুনি চলে যা। একটাও আম দেব না, এই আমগুলো বাজারে বিক্রি করব। তোদের মতো ভিখারিকে ফ্রিতে আর কত দেব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এখনই চলে যাচ্ছি।
আমি আম খাবো না।
এরপর টুনি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সাথে দেখা হয়ে যায়। ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি?
ও বুড়িমা, জানো আমার ভীষণ আম খেতে ইচ্ছে করছে। বাজারে কত আম উঠেছে, কিন্তু মায়ের কাছে যে টাকা নেই। শিয়ালিনী কাকিমার গাছে কত আম ধরেছে, আমি একটা আম খেতে চাইলাম, তবু আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ও, তুমি আম খেতে চেয়েছিলে, এজন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই, এই সকাল থেকে পেটে কোনো দানা পানিও পাইনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব, শরীরে সেটুকুও বল নেই।
ও, তোমারও তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব। দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে যে দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে। আমার মা তো শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি।
এরপর টুনি ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধা শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি। এই যে আমার থলেতেই বীজটা ছিল, প্লেটের ওপরেই রেখে গেলাম। এটা তুমি মাটিতে রোপণ করো, এই বীজ থেকে তুমি আম গাছ পাবে, সেই গাছে অনেক আম ধরবে। বুড়িমা, তুমি আমাকে বীজ দিলে, কিন্তু এই আমের বীজ থেকে তো আম গাছ হতে অনেক সময় লাগবে। এখন আমার আম খেতে ইচ্ছে করছে, সেই কত পরে আম হবে, তখন তো আমার যে ইচ্ছে করবে না। না গো দিদি ভাই, এই বীজ থেকে অনেক সময় লাগবে না। এই বীজ থেকে যে গাছ হবে, কালকেই তুমি আম খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই।
এরপর টুনি ভিক্ষুকের দেওয়া বীজটি তাদের উঠোনে পুঁতে রাখে।
আরে টুনি, সে কখন থেকে বসে বসে কি যে ভেবে চলেছিস? কখন ঘুমোবি? অনেক রাত হয়েছে তো, ঘুমোতে যা এখন।
আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়িমা আমাকে আমের বীজ দিয়েছে, বলেছে কালকে সেই বীজ থেকে অনেক বড় একটা গাছ হবে আর সেই গাছে অনেক আম ধরবে।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। কোন ভিক্ষুক এসে তাকে কিসের বীজ দিয়ে গেল, আর সেটা থেকে নাকি কালকে আম ধরবে। তাড়াতাড়ি ঘুমোতো, আর বকবক করিস না, অনেক রাত হয়েছে।
রাতের মধ্যেই সেই জাদুর বীজ থেকে একটি বড় আম গাছ হয়।
আরে টুনি তো ঠিকই বলেছিল, সে জাদুর বীজ থেকে কত বড় একটা আম গাছ হয়েছে। টুনি, আরে এই টুনি, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না সেই বীজ থেকে কত বড় একটা জাদুর আম গাছ হয়েছে।
দেখলে তো, কালকে তোমাকে বলেছিলাম সেই ভিক্ষুক বুড়িমার জাদুর আমের বীজ থেকে কত বড় আম গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক আম খেতে পারবো। একটা আম পেড়ে দাও না মা।
হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিন অনেক আম খেতে পারবি। এক্ষুনি তোকে অনেক আম পেড়ে দিচ্ছি।
এরপর টুনির মা গাছ থেকে আম পাড়তে থাকে, আর আম পেয়ে টুনি অনেক আনন্দ নিয়ে আমগুলো থেকে একটি আম খেতে থাকে। এমন সময় টুনি আমটি খেতেই দেখে আমের মধ্যে বীজের বদলে হিরে।
দেখো না মা, এই আমের মধ্যে তো বীজই নেই, বীজের পরিবর্তে এখানে দেখছি বড় একটা হিরে। এটা কিভাবে হলো?
আরে টুনি, সত্যিই তো এই আমের মধ্যে বীজের পরিবর্তে দেখছি হিরে। দেখি তো, চল আমরা সবগুলো আম ছিলি। আম ছিলে দেখা যাবে এর মধ্যে কি বীজের পরিবর্তে সত্যিই হিরে পাওয়া যায় কিনা।
সত্যিই তো, এই আমের মধ্যে কোনো বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি হিরে। তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদেরকে জাদুর আম গাছ দিয়েছে। এত হিরে আমরা এখন কি করব মা?
হ্যাঁ রে টুনি, আমিও সেটাই ভাবছি, এত হিরে দিয়ে আমরা কি করব। আমাদের এই গ্রামে কত অভাবী দরিদ্র পশু আছে, তাদেরকে আমরা এই আমগুলো দিব। তারা আম খেয়ে যেই হিরেগুলো পাবে সেগুলো দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে। যা তুই সবাইকে এই আমগুলো দিয়ে আয়।
এরপর টুনি ও তার মা তাদের গ্রামের দরিদ্র পশুদেরকে সেই আমগুলো দিয়ে দেয়, আর এভাবে সবাইকে তারা সাহায্য করে। মা ও মেয়ের অনেক ভালোভাবে দিন কাটতে থাকে।